আমার লাইফে আজ প্রথম আমি এই দইটা খাচ্ছি। এই দইটা বেসিকলি মানে লক্ষ্মীপুর থেকে নিয়ে আসা হয়েছে। তো এটার উপরে এক টাইপের সর জমে গিয়েছিল, তো এটা নাকি আরও বেশি সর জমে। আজকে নিয়ে আসছে সেকেন্ড টাইম। সেকেন্ড টাইম যেই বক্সগুলি আনা হয়েছে ওগুলোতে এই যে দেখো সরের পরিমাণটা কম জমেছে এবং সুগারটা একটু বেশি ছিল। তো আজকে আমি ফার্স্ট খাচ্ছি মহিষের দই। আমার ভাই লক্ষ্মীপুর থেকে নিয়ে আসছে। আনার পর পরে আমি তোমাদের দেখাচ্ছি আর খাচ্ছি। তো ও যখন ফার্স্ট টাইম এনেছিল আম্মু অনেক প্রশংসা করছিল যে অনেক মজার ছিল এই দইটা, আমাকে যদি খাওয়াতে পারতো। তো আমার রিজিক আজকে ছিল, আমার ভাই জানলো আমি আজকে আছি বাসায়, তাই আমার জন্য এই লক্ষ্মীপুর থেকে মহিষের দই নিয়ে আসছে। আমি জানি তোমরা অনেকেই খাও না, বাট আমার কাছে ভালো লাগে। ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস খেতে এমনিতেও আমার ভালো লাগে, টেস্টটাও নেওয়া যায়। যাই হোক, এখন দেখতেছো আমার পছন্দের বাটার বান, এটা নিয়ে আসছে আমার জন্য পাপিয়া, মানে আমার ভাইয়ের ওয়াইফ। আমি তো দেখে পুরাই ফিদা, কারণ ও লাইভ বেকারি থেকে দাঁড়িয়ে থেকে গরম গরম নিয়ে আসছে। মানে এটা নাকি ও যখন নিচ্ছিল তখন বাটারগুলি মানে ইন করছিল। তো আমি তো ইনস্ট্যান্ট কি সফট দেখো, মানে ইনস্ট্যান্ট খেয়ে ফেললাম বের করেই। এই যে খাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এতটাই সফট, মানে হাতে ধরলেও সফট আর মুখে দিলে তো আরও সফট। একটু বাইট করতে হয় স্বাভাবিক, অনেকটাই সফট। লাইভ বেকারি যারা খেয়েছো তারা বুঝতে পারতেছো এই বাটার বানটা কতটা ইয়ামি হতে পারে। আমি তো সেই লেভেলের মজা পাইতেছিলাম। আমার কাছে ফার্স্টে মনে হইতেছিল যে এটা আমি মানে এবড়ো থেবড়ো ভাবে খাবো এবং সেটাই করছিলাম। দেখো কিভাবে খাচ্ছি। আর কলা নিয়ে বসছি যে পিছনের অংশতে যদি বাটার না থাকে আমি কলা দিয়ে খাবো। তো দেখা গিয়েছে পুরা বানের ভেতরেই বাটার দেওয়া ছিল। আমি কলাটা এমনিতেই খেয়ে নিয়েছিলাম। কলাটা আম্মু নিয়ে আসছে, সাগর কলা। আর কলাটাও কিন্তু অনেক মজা ছিল, মানে মিষ্টিই ছিল। চোদ্দোটা না যেন তেরোটা কলা মাত্র সত্তর টাকা দিয়ে নিয়ে আসছে, অদ্ভুত না? যাই হোক, আমার কাছে মনে হয়েছে অনেক কমে পেয়েছে আম্মু। তারপর আম্মুকেও ঘন করে চা বানাই দিচ্ছি আজকে। আম্মু আবার চা খায় না, কিন্তু মজা হলে খায়। পাপিয়া এবং আমিও নিচ্ছি। বেসিকলি চা লাভার যারা, তারা কিছুক্ষণ পর পর বা সুযোগ পেলেই চা চলতেই থাকে, তাই না? তো আমাদেরও সেরকমই হয়, বাট সব ভিডিওগুলো ওভাবে করা হয় না। পাপিয়া আমার বোনের জন্য এই যে পেটিস বা রোল যেটা বলো, এটাকে নর্মালি পেটিসের মতোই রোলের আকারে করা হয়েছে। ছোটোবেলায় এরকম ড্যানিশ পেটিস আমি অনেক খেয়েছি। আমরা তিন ভাই বোনই ড্যানিশ এবং পেটিসের উপর ছিলাম। তোমরা খেয়ে থাকলে জানাতে পারো। আর এই যে এই কেকটা আম্মু আমার জন্য নিয়ে আসছে। আজকে আমি বলতেছিলাম যে কেক খেতে পারতাম, তো আম্মু আবার যখন কলা নিয়ে আসছিল তখন জমজমের ব্রেডও নিয়ে আসছিল, সেই ভিডিওটা দেখানো হয়নি, সাথে এই কেকটাও নিয়ে আসছিল। তো সব কিছু আজকে আমি একটার সাথে শেয়ার করছি যে আমার জন্য কেকই নিয়ে আসছে। আর এই যে দেখো মজার নানুর হাতের নেহারি। নানু এই নেহারিটা খুব মজা করে বানায়। সম্পূর্ণ ক্যালসিয়াম, মানে হাড়ের ভেতরে যেগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। আমি আবার ভাত দিয়ে খাচ্ছিলাম, গরম করে নিয়েছিলাম। রাতে ডিনারে আমি এটা খাচ্ছিলাম, আম্মুরও খুব ফেভারিট। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে মনে করিয়ে আমার জন্য খাবার পাঠানো এবং আমার জন্য মজা মজা খাবার নিয়ে আসার জন্য।